শুনেন, রাজনীতি মানেই তো হইল বিভিন্ন ধরনের মতামত নিয়ে রাজনীতি। তার মাধ্যমে আপনি একটা আপোষ রফা, তর্ক বিতর্ক আপোষ রফা করে আপনি রাজনীতিকে শক্তিশালী করেন, দলকে শক্তিশালী করেন। এখন ভবিষ্যতে নতুন কমিটি হবে, অনেকে অনেক ধরনের কথা বলবে, অনেক মতামত দিবে। এটাকে আমরা দ্বিধা বিভক্তি না মনে করে আমরা মনে করতেছি এটা হলো একটা মতামত। ওই মতামতগুলো সবগুলোকে আমরা ধর্তব্যে এনে যেন ভবিষ্যতে আমাদের দলকে আমরা শক্তিশালী করতে পারি, সেজন্য আমরা দলীয় নেতা নির্বাচনের পদ্ধতি ঠিক করার জন্যই এখন আমাদের আজকের মত বিনিময় সভা। আমি আশা করি আমাদের যখন নতুন নেতৃত্ব হবে তখন আপনি দেখবেন যে এইসব মতবিরোধ থাকবে না।
আমার একটা প্রশ্ন ছিল।
পুরো দেশে প্রায় 1200 নেতা কর্মীকে বহিষ্কার করা হয়েছে। বরিশালে যদি এমন কিছু করে থাকে, অভিযোগ থাকে, তাহলে আমাদের দল ঠিক মতোই অ্যাকশন নিচ্ছে। তো এখন যতটুকু আমরা জানি, এই মুহূর্তে আমি কারোর বিরুদ্ধে কোনো এলিগেশন আমার কাছে অন্তত নাই।
ধন্যবাদ।
Thank you ভাইয়া, thank you.